নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
নমস্কার, ফিরে এলাম আবার নতুন ধরনের ভিডিও নিয়ে। বহু দিন হলো নিজস্ব কোনো ভিডিও দিতে পারিনি বা আপলোড করতে পারিনি, কারণ গলার অবস্থা খুবই খারাপ ছিল এবং বিগত দিনে শরীর খুবই টায়ার্ড ছিল, শরীর প্রচুর খারাপ হয়েছিল, তার জন্য ভিডিও একেবারেই আপলোড করতে পারিনি। এর জন্যে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। যাই হোক, ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে একটা এমন জিনিস দেখাবো যে কথাগুলো শুনলে বা যে বাণীগুলো শুনলে কোনো কোনো মানুষের জীবন পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। সেই সমস্ত বাণীকে হাঁটুতে বিদ্যে নিয়ে ভুল অপব্যাখ্যা কীভাবে করছে সেই প্রসঙ্গেই আপনাদের সামনে তুলে ধরবো আজকে। brotherrahul, হ্যাঁ brotherrahul একটি সমালোচিত ব্যক্তি, যার কোনো জন্মের ঠিক নাই, যে জন্মেছে hindu ঘরে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে নিজের ধর্ম ত্যাগ করে সে ishlam ধর্ম গ্রহণ করেছেন। সে কি করছে না এখন গীতার বাণীর ভুল ধরছেন, এবং গীতার বাণীর ভুল ধরতে গিয়ে এমন ল্যাজে গোবরে হয়েছে যে সে আর বলার অপেক্ষা রাখে না। তো সেই জিনিসটা তুলে ধরবো আজকে। গীতার একটা সব থেকে ভালো বাণী, কি বাণী, সেই বাণীটা আগে এই মুচি পাকা হাঁটুতে বিদ্যাধর ব্রাদার রাহুলের মুখ থেকেই আগে শুনে নিন, তারপর আমি পরের ভিডিওতে আসছি।
আজকের এই ভিডিওতে ব্রাদার rahul হোসেনের লুঙ্গি খোলা হবে। দেখুন এই ভিডিওটা এবং শেয়ার করুন বেশি বেশি করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যে কথা বলছিলাম যে hindu ধর্মটা এটা হচ্ছে স্থান কেন্দ্রিক। কি কেন্দ্রিক? স্থান কেন্দ্রিক। ওটা ব্যক্তি কেন্দ্রিক ধর্ম নয় এবং এই ধর্মটা সর্বজনীন নয়, গোটা বিশ্বের মানুষের জন্য নয়। প্রমাণস্বরূপ তাদেরই ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ gita অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর সাত এবং আট, একটা মন্ত্র পাঠ করছি, মন্ত্র দেখেন কি বলে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদা আত্মানং সৃজামিহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। কি ভাবছেন যে ভারত থেকে কাকে ধরে নিলাম, ঠাকুর মশাই না মৌলভী সাহেব যে মন্ত্র পাঠ করছে? মন্ত্রের প্রথম অংশ হচ্ছে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে, গ্লানাতি ভাবাতি ভারতা, এই গ্লানি, এই নোংরা কাজ, সুদ ঘুষ জেনা ব্যভিচার, ঈশ্বরকে বাদ দিয়ে অন্য ঈশ্বর উপাসনা করে, এই গ্লানি কোথায় নেমে আসে? গ্লানাতি ভাবাতি ভারতা, যখন এই ভারতের মধ্যে নেমে আসে তখন ঈশ্বর কি করে? তাদের আত্মা নাম সৃজামি অহম, তাদের মানে উসিবা ওই সময় সৃজামি মানে সৃষ্টি করি, অহম মানে আমি ঈশ্বর। কেন? পরিত্রাণায় সাধূনাং, ভালো মানুষকে রক্ষা করতে, বিনাশায় দুষ্কৃতম, আর খারাপ মানুষকে ধ্বংস করতে, ধর্ম সংস্থাপনায়, আর ধর্মকে যথাযথ প্রতিষ্ঠিত করতে, সম্ভবামি যুগে যুগে। ঈশ্বর প্রত্যেক যুগেই একটা অবতার পাঠায়, মানে আমাদের পরিভাষা অনুযায়ী একটা নবী, একটা প্রফেট, একটা মেসেঞ্জার পাঠায়। কথা বুঝতে পারছেন ভাই? কোথায় পাঠায়? ভারতবর্ষে। গ্লানাতি ভাবাতি ভারতা, যখন ভারতবর্ষের মধ্যে অধর্ম নেমে আসবে, মানুষ পাপ অন্যায় অত্যাচারের মধ্যে নিমজ্জিত হবে, সেই সময় ঈশ্বর তিনি ভারতবর্ষতে একটা অবতার পাঠায়। তার মানে বোঝা গেল hindu ধর্মটা এটা ভারত কেন্দ্রিক, এটা গোটা বিশ্বব্যাপী নয়। যদি বাংলাদেশে এখন সুদ ঘুষ জেনা ব্যভিচার গ্লানি নেমে আসে, hindu ধর্মগ্রন্থ অনুযায়ী hindu ধর্মের ঈশ্বর বাংলাদেশে আসবে না।
তার মানে এই ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম বা এই ধর্মকে একদম সঠিক ধর্ম বা বলা যেতে পারে, যে ধর্মটা গড়ে উঠেছে শুধুমাত্র দেশ কেন্দ্রিক, এটা কখনোই সঠিক ধর্ম বা সত্য ধর্ম বলা সম্ভব নয়।
শুনলেন এই মুচি পাকা হাঁটুতে বিদ্যাধরের উক্তি? আরে এরা করবে hindu ধর্মের বিচার। ভাবতে পারেন, যে gita, যে গীতার মাহাত্ম্যকে বা যে গীতাকে বিদেশের মাটিতে পর্যন্ত বারে বারে স্ক্রুটিনি হয়েছে, এপিজে আব্দুল কালাম মহাশয় প্রতিদিন gita পাঠ করতেন, তারা ভুল ধরতে পারেনি, আর এই হাঁটুতে বিদ্যে নিয়ে এরা ধরবে গীতার ভুল। চলুন এর যে মেন শ্লোকটা, এই শ্লোকটা আগে আমরা একটু দেখে নিই, তারপর আলোচনায় ফিরব।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজামিহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
দেখুন স্ক্রিনের মধ্যে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। শব্দের অর্থ এখানে ভারত শব্দের অর্থ কি দেখেন, ভারত শব্দের অর্থ হচ্ছে হে ভারত, অর্জুনকে সম্বোধন করে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? যে ভরত বংশীয় রাজা হচ্ছে অর্জুন, সেই জন্য অর্জুনকে সম্বোধন করে ভারত বলা হচ্ছে। যখন যখন ধর্মের হানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজ রূপের সৃষ্টি করি, অর্থাৎ আবির্ভূত হয়। তারপরে শ্লোকটা দেখুন কি বলছে, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সংভবামি যুগে যুগে। এখানে তার বক্তব্য কিন্তু ওই ভারত শব্দ নিয়ে, ওই জন্য ভারত শব্দের অর্থ আপনারা বুঝতে পারলেন যে ভারত বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, অর্জুনকে বোঝানো হয়েছে। গীতার শুধু একটাই যে শ্লোকের মধ্যে ভারত শব্দটা ব্যবহার করা হয়েছে তা নয়, বিভিন্ন শ্লোকের মধ্যে ব্যবহার করা হয়েছে। একটা প্রমাণ দিয়ে দিচ্ছি আরো, দেখুন আপনারা স্ক্রিনের মধ্যে দ্বিতীয় অধ্যায়ের গীতার ত্রিশ নম্বর শ্লোকটা একটু দেখুন আপনি স্ক্রিনের মধ্যে। দেহি নিত্যম অবদ্ধ অয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নত্বম শোচিতুম অর্হসি। এখানেও দেখেন ভারত শব্দটা আছে, দেখেন ভারত শব্দের অর্থ হচ্ছে হে অর্জুন। বুঝতে পারলেন যে কত বড় মূর্খ, এদেরকে বড় বড় বক্তা করে রেখেছে আমাদের সনাতন ধর্মের নিন্দা চর্চা করার জন্য। দেখুন যে এরা কেমন করে তাদের মুসলিম সভাতে আমাদের সনাতন ধর্ম নিয়ে নিন্দা চর্চা করে, ভিতরে তো নাই একটুও জ্ঞান, কিন্তু নিন্দা চর্চা করার দিকে ঠিক আছে।
দেখলেন মেন যে কথাটা, এখানে উনি ভেবেছেন যে ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ, ভারতবর্ষের মধ্যেই hindu সনাতন ধর্ম সীমাবদ্ধ, এটা উনি ভেবেছেন। আসলে মাথায় তো বিদ্যে নেই, বিদ্যে তো হাঁটুতে রয়েছে, হাঁটুতে বিদ্যে নিয়ে এরকম ভাববেন। তাই গীতার যে বই, সেই বইয়ের যে শ্লোক, সেই শ্লোকটা আমি খুলে আপনাদের দেখালাম যে সেই শ্লোকের মধ্যে কি লেখা আছে, যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এখানে এই যে ভারতটা, এই ভারতটা ভারত খণ্ড বোঝায়নি, এই ভারতটা বুঝিয়েছে হে ভারত। অর্জুন ভরত বংশীয় রাজার সন্তান বলে অর্জুনকে ভারত বলে সম্বোধন করেছেন ভগবান শ্রীকৃষ্ণ।
তাহলে তাকে বলতে গিয়ে হে ভারত এই কথাটি উচ্চারণ করেছেন, কিন্তু উনি ধরে নিয়েছেন কি যে ভারত শব্দের অর্থ ভারতবর্ষ। তাহলে এই হচ্ছে এদের বিদ্যে। এবার দেখুন ইনি কি বলেছেন, প্রথমেই যিনি বলেছেন যে এটা একটা মন্ত্র, যার মন্ত্র আর শ্লোক সম্পর্কে জ্ঞান নাই সে ধরছে hindu ধর্মের ভুল। ব্যাপারটা তা নয়, আসলে মুসলমানরা hindu ধর্ম থেকে যদি কেউ ধর্মান্তরিত হয়ে ওদের ধর্ম গ্রহণ করে তাহলে ওনারা কি করেন না, ম্যাক্সিমাম সময় যদি ওনাদের ধর্মের ওপরে একটু বেশি কালচার করে থাকেন কেউ hindu ধর্ম থেকে গিয়ে, তখন তাদেরকে ধর্মের মাথা করে দেয়। আর ধর্মের মাথা করে দিলে তারা ধর্ম সম্পর্কে বোঝেই না। তাহলে যে ধর্ম সম্পর্কে বোঝেই না সে ধর্মকে পুঙ্খানুপুঙ্খ বিচার করবে কী হবে? বেদে যেগুলো লেখা আছে সেগুলো হলো মন্ত্র, যাকে বলা হয় বৈদিক মন্ত্র। কিন্তু গীতার মধ্যে যেগুলো লেখা আছে সেগুলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এগুলো কোনো মন্ত্র নয়। gita কোনো মন্ত্র নয়, gita হচ্ছে শ্লোক। ভগবান অর্জুন যখন কুরুক্ষেত্র যুদ্ধ আসন্ন, সেই সময়ে সামনে তার ভাতৃবর্গ, গুরুবর্গ বা গুরুজনরা বা পারিষদবর্গাদিকে দেখে ভীত সন্ত্রস্ত হননি, কিন্তু তার মধ্যে কষ্টের অনুভব হয়, হৃদয়ের মধ্যে একটা ভালোবাসা জন্মে। তখন কি করে অর্জুন তার অস্ত্র ত্যাগ করে এবং বলে যে সে যুদ্ধ করবে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পুনরায় যুদ্ধে অংশগ্রহণ করানোর জন্য বা তাকে দিয়ে যুদ্ধ করানোর জন্য যে বাণীগুলি বলেছিলেন, যেভাবে বুঝিয়েছিলেন, সেটাই হলো gita. এরা কি বলছে না গীতার মন্ত্রে লেখা আছে। আরে ধুর, gita তো কোনো মন্ত্রই নয়, মন্ত্র তো বৈদিক মন্ত্র, যেগুলো বেদে লেখা আছে সেগুলো মন্ত্র। গীতার কোনো শ্লোক কোনো মন্ত্র হতে পারে না। এই বিষয়ে আমি একটি গল্পের অবতারণা করব। বিগত বেশ কিছুদিন আগে আমি একবার বর্ধমানে gita পাঠের আসরে ছিলাম। তো সেই জায়গায় আমি পাঠ করছিলাম gita পাঠ। তো এক ভদ্রলোক আমাকে এসে বললেন, বাবা তোমাকে একটা কথা বলবো? আমি বলুন, আপনি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি অবশ্যই বলবেন। না বাবা, আমাদের তো সামবেদ, তো ব্রাহ্মণ বাড়ির কাজ ছিল যেহেতু, তো সামবেদ, তো সাম হচ্ছে গান। তাহলে গীতার শ্লোকগুলো যখন তুমি বলবে তখন একটু গানের মতো করে সুর মিলিয়ে বলবে, কারণ আমাদের সামবেদ তো, সামবেদের মন্ত্র গানের মতো করে বলতে হয়, তাই একটু সুর মিলিয়ে বলবে। আমি সঙ্গে সঙ্গে তাকে উত্তর দিয়েছিলাম, জেঠু gita কোনো বেদ নয়, এটা কোনো বৈদিক মন্ত্র নয়, এটা শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো শ্লোক যেভাবে উচ্চারিত হয় আমি সেভাবেই পাঠ করেছি। আপনার যদি মনে হয় গানের মতো করে শুনবেন, আপনি নিজের মতো করে সুর তৈরি করে আপনি করে নিতে পারেন। আমি আমার যেভাবে করা উচিত আমি সেভাবেই করেছি। তো এরা হচ্ছে ঠিক সেরকম ব্যাপারটা, এরা জানেও না, এরা শিখবেও না। আর hindu ধর্ম থেকে বেজন্মাগুলো গেছে ওখানে, যাওয়ার পর তাদেরকে ধর্মের মাথাতে বসিয়ে দিয়েছে, দিয়ে বলছে তোমরা ধর্ম প্রচার করো। তাই দূর, তাই হয়। hindu ধর্মের ভুল দ্বারা অতটা সস্তা, অতটা সোজা, যেখানে গোটা বিশ্বব্যাপী একটা ইসকনের তরফ থেকে hindu ধর্মের প্রচার চলছে, আর সেখানে দু পয়সার এই ধরনের ধর্ম প্রচারক যে গেছে আর কোথায় না বাংলাদেশে, বাংলাদেশে গিয়ে ধর্ম প্রচার করতে গেছেন, এরা ধরবে ভুল। তো আমি ব্রাদার রাহুলকে বলবো, অনেকগুলো কথা হয়তো আপনারা বলে ফেললাম, যদি ভিডিওটা আপনার কাছ পর্যন্ত পৌঁছায়, আমি দর্শকবৃন্দ বলবো প্লিজ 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 ভিডিওটি যত পারবেন শেয়ার করুন ব্রাদার রাহুলের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য। আর ব্রাদার রাহুলকে বলবো যে আপনি শিখে আসুন, আপনি শিখে আসুন, না শিখে কারোর টিকি ধরা যায় না। কারোর টিকি ধরতে হলে নিজেকে অধ্যয়ন করতে হয়, নিজেকে পড়াশোনা করতে হয়, পড়াশোনার মাধ্যমেই জ্ঞান বিকশিত হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার আগামী দিনে ভিডিওটি ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন, আর দেখতে থাকুন আমার এবং আপনাদের এই youtube channel swajansathi। R please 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 বেশি বেশি শেয়ার করবেন ওই মুচি পাকার কাজ পর্যন্ত পৌঁছানোর জন্য।
যদি ভালো লাগে like, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।